Hooghly Tarakeswar দত্তপুরে হয়ে গেল এই এলাকার সব থেকে বড় রক্তদান শিবির আয়ুষ্মান হেলথ কেয়ারের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যে সমস্ত স্পেশাল গেস্ট: তারকেশ্বরের এমএলএ শ্রী রমেন্দ্র সিনহা রয়, বিডিও তারকেশ্বর ব্লক, পলাশ লোহার, প্রধান আস্তারা দত্তপুর গ্রাম পঞ্চায়েত, Mrs Tara Maiti, F E O Tarakeswar block, Mister Sujit Kumar Naga, ex F E O, doctor Sunit Banerjee, doctor Sujan Chakraborty, Missus Pratima Lohar, উপপ্রধান আস্তারা দত্তপুর গ্রাম পঞ্চায়েত, মিস্টার সমীর কুমার পাল, মেম্বার আস্তারা দত্তপুর গ্রাম পঞ্চায়েত, মিসেস পাপিয়া ঘোষ, কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদ, mister Kallol Kodali, district fishery officer. Ayushman family: late Prashanta Khan, Missus Shyamoli Khan, Mister Babul Khan, Missus Nirupama Khan, Mister Ayushman Khan, Missus Anwesha Khan. এই রক্তদান অনুষ্ঠানে আট থেকে আশি সবাই এসে খুশি। এই দিন এখানে প্রায় একশো কুড়ি জনের ওপরে রক্ত দেয়। রক্তদাতাদের একটি করে হাতে গোলাপ ফুল, একটি করে গলায় উত্তরীয়, একটি করে গাছ তুলে দেওয়া হয়। এখানে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল সকলের জন্য। আজকে এত বড় প্রোগ্রামটি অনুষ্ঠিত হলো যাদের মেহনতে, তারা হলেন mister Babul Khan, Ayushman health care founder, mister Sandip Khan, C E O, mister Arup Pratihar, board of directors, mister Souvik Sana, staff, mister Souvik Ghosh, staff, mister Sourav Bauri, staff, mister Jayabrata De, staff, mister M D Abu Hena. দেখে নেব বিস্তারিত ভিডিওটি, দেখতে থাকুন আমাদের চ্যানেলটি HRTV Bangla.
অত্যন্ত সাধুবাদ। চিকিৎসা ব্যবস্থার মধ্যে মানুষ সবাই ঢুকে পড়েছে, আট থেকে আশি সবাই চিকিৎসা ব্যবস্থার মধ্যে থাকতে হয়। এর কারণ ব্যাখ্যা না করাই ভালো। তা যেহেতু এর মধ্যে থাকতে হবে, প্রত্যন্ত এই আস্তারা দত্তপুর একটা গ্রাম পঞ্চায়েত, সরকারিভাবে একটা হেলথ সেন্টার আছে, কিন্তু সেটা তো আর সাফিসিয়েন্ট নয়। একটা নার্সিংহোমে যে কোনো পরিষেবা পাওয়া যাবে। রাতের যদি কারোর হার্ট অ্যাটাক হয়, যদি অন্য কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে এই মানুষকে থাকতে হয়, তাহলে এখানে সেই পরিষেবাটা পাবে। এই গ্রামের মধ্যে এনাদের যেই চিন্তাধারা, এনাদের যেই প্রয়াস, এর সার্থক রূপ পাক, এটাই কামনা করি।
আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পিং নিয়ে কি বলবেন?
রক্ত ছাড়া মানুষ বাঁচবে না, রক্তের বিনিময়ে একটা প্রাণ বেঁচে ওঠে। তাই আমরা দেখেছি, যেহেতু আমি একজন পলিটিক্যাল ম্যান, দু হাজার এগারোর আগে রক্তের অভাবে কি সরকারি কি বেসরকারি হসপিটালগুলোতে মানুষের মৃত্যু আমরা দেখেছি। দু হাজার এগারোর পরিবর্তনের পর মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে এই শিক্ষায় শিক্ষিত করেছেন যাতে রক্তের অভাবে একটা প্রাণ না চলে যায়। তাই আমরা আমাদের পলিটিক্যাল গ্রাউন্ডে রক্তদান শিবির সারা বছর করি। এনারাও এই প্রতিষ্ঠানের শুভ সূচনার দিনেতে এই যে রক্তদান উৎসব করছেন, এর বিকল্প তো কিছু নেই। এটা সত্যি গর্বের এবং এদের এই চিন্তাধারাকে আমি কুর্নিশ করি।
তো আজকের এই রক্তদান শিবিরের এই যে সব থেকে বড় উদ্যোগ দত্তপুরের আয়ুষ্মান হেলথ কেয়ার এর পক্ষ থেকে আয়ুষ্মানের যে ফাউন্ডার ফাদার মিস্টার বাবুল খান, ওনারই মহান উদ্যোগে আমরা শরিক হতে পেরেছি প্রত্যেকে। এবং আজকের দিনে রক্তের যে ক্রাইসিস আমাদের দেশে, এটা আমরা প্রত্যেকে খুব ভালো করে জানি। এই উদ্যোগ আমাদের প্রত্যেকটা মানুষের নেওয়া উচিত এবং আমরা খুব গর্ববোধ করছি যে আজকে এই উদ্যোগটা আমরা নিতে পেরেছি আয়ুষ্মানের পক্ষ থেকে। এবং প্রতিনিয়ত আমরা প্রত্যেক দিন দেখছি আমাদের দেশে পার ডে বারো হাজারের বেশি ইউনিট রক্তের প্রয়োজন হয়। সেখানে সারা বছরে আমাদের দেশে ওয়ান পার্সেন্ট মানুষ আছেন যারা রক্ত ডোনেট করেন, ব্লাড ডোনেট করেন। বাট এইটুকু তো শুধুমাত্র হবে না, আমাদের আরও বেশি এগিয়ে আসতে হবে। এবং আমাদের এই অর্গানাইজেশন প্রতিশ্রুতিবদ্ধ, এটা আমরা প্রত্যেক বছর অর্গানাইজ করবো রক্তদান শিবির, পারলে আরও বেশি বেশি করব। এবং তার পাশাপাশি যেটা আরও বড় উদ্দেশ্য আয়ুষ্মান হেলথ কেয়ারের, সেটা হচ্ছে এখানে একটা মাল্টি স্পেশালিটি নার্সিং হতে চলেছে। উদ্দেশ্য একটাই আয়ুষ্মানের মিশন ভিশন, যেটা মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য করা, শুধু প্রফিট মেকিং করা নয়। কারণ এই কোম্পানির যিনি ফাউন্ডার, ওনাকে আমি প্রথমেই বলেছিলাম যে এই প্রজেক্ট এত বড় প্রজেক্ট, দরকার হয় তুমি আরো সাইডে চলো, গিয়ে আমরা বড় রাস্তার ধারে প্রজেক্টটা নেব। উনি বলেছিলেন যে না, আমরা গ্রামের মধ্যে প্রজেক্টটা করব এবং মানুষকে বেশি বেশি সার্ভিস দেবো, যেখানে মানুষ যেখানে সার্ভিস পাবে। আমাদের উদ্দেশ্য একটাই, মানুষকে সার্ভিস দেওয়া, শুধু পয়সা ইনকাম করা নয়। তো এই উদ্দেশ্য নিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে আমরা এটাকে কমপ্লিটলি প্রজেক্টটাকে রান করব। চেষ্টা করছি তারও আরও আগে, মানে বছরের মিডিল টাইমের মধ্যে করে নেওয়ার। কারণ কি আমাদের আজ হলে কাল নয়, আমরা অনেক বড় কাজ, আমরা লাস্ট দেড় বছর এই প্রজেক্টটা লেগে আছি। আমাদের already seventy seventy five percent কাজ হয়ে গেছে, বাকি যেটুকু বাকি আছে উইদিন সিক্স মান্থ আমরা কমপ্লিট করে এই প্রজেক্টটা রান করব এবং আমরা অনেক মানুষের পাশে দাঁড়াবো। এটাই আমাদের মিশন এবং ভিশন আয়ুষ্মানের। আপনারা আমাদের সাথে থাকুন, আগামী দিনে আপনারা আমরা আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সন্দীপ খাঁ এবং এই অর্গানাইজেশনের যিনি ফাউন্ডার উনি হচ্ছেন মিস্টার বাবুল খাঁ, আমার ব্রাদার, my brother, দাদা আমার পাশে আছেন দাঁড়িয়ে। ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আগামী দিনে নেক্সট মান্থ থেকে আমরা হেলথ ক্যাম্প কিছু শুরু করছি, এখান থেকে স্টার্ট করব, আস্তে আস্তে বিভিন্ন এরিয়াতেও আমরা এগিয়ে যাব, যাতে এলাকায় এলাকায় অনেক মানুষ, গরিব মানুষেরা সুযোগ সুবিধে, হ্যাঁ গরিব মানুষেরা যাতে কিছু কিছু ফ্রি অফ কস্টের সুযোগ সুবিধে পায়, সেই বন্দোবস্ত আমরা নিচ্ছি। হ্যাঁ, সেটাও এনার উদ্যোগই, এনার অনুপ্রেরণাতেই আমরা সাহস পেয়েছি এবং এগিয়ে যাচ্ছি, আরও এগিয়ে যাব। আপনারা আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, thank you.
দেখুন, ভালো তো লাগছে এবং যারা ডাক্তারবাবুরা এসেছিল তাদের যে কথাটা ভালো লাগলো, মানে তাদের বললো যে এই বিষয় নিয়ে, মানে রক্তদান শিবির নিয়ে, এটাও খুব ভালো লাগলো। যে আর সত্যি কথা বলছি, আমার তো খুবই ভালো লেগেছিলো। ভাই তো অনেকদিন ধরেই বলছে যে দাদা একটা এরকম আমাদের একটা করতে হবে ব্যবস্থা। আমি বলছি, ঠিক আছে কর, অসুবিধে কিছু নেই। তা সত্যি করে সবাই বলছে, ডাক্তারবাবুরা এই ছিলেন, সবাই বলছে ভালো হয়েছে, এইটাই আর কি।
আহ, যেটা শুনলাম এই নার্সিংহোমে যেটা করছেন আপনি হয়তো বা অনেক ভালো সমস্ত রকম ফ্যাসিলিটি তাহলে নার্সিং হবে, এমনি নার্সিং হবে না।
হ্যাঁ দাদা, আমি চেষ্টা করার মানে খুবই চেষ্টা করছি যে যাতে ভালো হয়, গ্রামের মানুষ, আশপাশে গ্রামের মানুষ, আরও দূরে দূরের মানুষরা যাতে সুযোগ সুবিধে পায়, ওইটা খুব চিন্তা ভাবনা রেখেছি। তা এটা আমরা কিছু বিজনেস বলে এমন কিছু নয়, তা খুবই চেষ্টা করছি যেন সব লোক, সব মানুষ যেন সুযোগ সুবিধাটা পায় আর কি।
আপনার নাম?
আমার নাম বাবুল খাঁ।
কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে, খুবই ভালো, ভীষণ ভালো একটা প্রচেষ্টা। ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে এখানে। আর রক্তদান তো রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। রক্তদানের থেকে তো ভালো কিছু আর হতে পারে না। আমি নিজেও একটা সময় গেছে আমার আমার নিজেরই রক্তের প্রয়োজন হয়েছে, তো সে খুব মানে তখন তো নিজে তো সেই পরিস্থিতিটা একরকম ভাবে আমি ফেস করেছি, বাড়ির লোক অন্যরকম ভাবে সেটাকে ফেস করেছে। রক্তের প্রয়োজন কতটা, রাতে সারা রাত দৌড়ে তবে কিছুটা রক্ত পাওয়া গেছে, যাক, তো সেখান থেকে রক্ত দেওয়াটা খুবই ভালো জিনিস। এই
আহ, এটা যেটা শুনলাম এখানে একটা নার্সিংহোম হচ্ছে, কতটুকু সুবিধা হবে এই এলাকার?
শুধু এলাকার মানুষের না, এলাকার আশেপাশে অনেক গ্রাম আছে, অনেক এলাকা আছে, সবারই খুব সুবিধা হবে। একটা নার্সিং হোম, একটা হসপিটাল খুবই তো একটা ভালো জিনিস মানুষের চিকিৎসার জন্য, যেটা
এই যে নার্সিংহোম যেটা শুনলাম, এই নার্সিংহোমে সমস্ত রকমের ফ্যাসিলিটি থাকবে, যে অন্য অন্য নার্সিংহোম থাকে শুধু নার্সিংহোমই থাকে, রিজার্ভটাই হয়, মানে সেরকম কোনো ফ্যাসিলিটি থাকে না। এই নার্সিংহোম সমস্ত রকম ফ্যাসিলিটি থাকবে, এটাও শুনলাম।
অবশ্যই থাকবে। আমি এই নার্সিং হোমেরই একজন রিলেটিভ, মানে আমার এই যার নার্সিং হোম তিনি আমার মামা। তো সেদিক থেকে বলতে পারি এখানকার মানুষের অনেক উপকৃত হবে, মানুষজন অনেক ফেসিলিটি থাকবে, অনেক অনেকই সুবিধা হবে, প্রচুর সুবিধা হবে মানুষজনের, এটুকু আশা করি বা এটুকু মানে কথাও দিতে পারি মানুষজনকে, এতটুকুই বলবো।
আপনার নাম?
আমার নাম ডালিয়া চন্দ, আমি রিষড়া থেকে এখানে এসেছি। এটা আমার মামার বাড়ি।
রক্ত দিল আজকে?
আজকে আমাদের টার্গেট ছিল দেড়শো, এখন পর্যন্ত একশো কুড়ি কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমরা মানুষকে আজকে রক্তদান শিবিরের মধ্যে একটা করে গাছ দিচ্ছি এবং আমরা মানুষকে শুধু গাছটা দিচ্ছি এই কারণেই আমরা আজকে আমাদের মানুষের শরীরে ভিটামিন সি এর প্রয়োজন আছে। আগামী দিনে মানুষ গাছের প্রতি একটু মানুষের ট্রেন্ড বেড়েছে, তো সেই কারণে আমরা আজকে এখানে গাছ দিচ্ছি মানুষকে এবং আমরা স্বাস্থ্যের সাথে যেহেতু জড়িত।
আগামী দিনের জন্য কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ বলুন।
আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আগামী দিনে আমাদের এটা যেহেতু হসপিটাল প্রজেক্ট হচ্ছে, আগামী দিনে আমরা চেষ্টা করব গরিব মানুষের যতটা পারা যায় গ্রামীণ মানে এলাকার মানুষের সেবা শুশ্রূষা এলাকা গিয়ে সাপোর্ট করা এবং যাতে দুস্থ মানুষরা এখানে ট্রিটমেন্ট পায় সেই পরিষেবার জন্য আমরা আগামী দিনে যতটা সাপোর্ট করা যায় আমরা নার্সিংয়ের পক্ষ থেকে আমরা করব।
এলাকায় গিয়ে এলাকায় গিয়ে
Thank you, নমস্কার।
আপনার নাম?
আমার নাম অরূপ প্রতিয়া।
আপনি তো একজন ডাক্তারবাবু, ডাক্তারবাবু হয়ে দেখতে পারলাম আপনি রক্ত দিলেন, রক্তের কতটুকু উপকার? রক্ত দিলে অনেকজন ভাবে রক্ত দিলে আমার রক্ত শরীরে শেষ খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আমার কেন রক্ত দেবো? উপকার
এটা ফালতু কথা। রক্তের যে গুণাগুণ সেটা তো অনেকে জানে না, কিন্তু অনেকে এখন জানে। এখন ধরুন বাচ্চা যে হবে, বাচ্চা হবে প্রেগনেন্সি মায়েদের থেকে আরম্ভ করে একটা যে বাচ্চা হবে সেই বাচ্চাটারও রক্ত দরকার। এখন বয়স্ক মানুষদের রক্ত দরকার। হিমোগ্লোবিন এখন যা খাওয়া দাওয়া এ যা হিমোগ্লোবিন সবাই কিন্তু দেখবেন বেশিরভাগটাই হিমোগ্লোবিন কম আছে, পাঁচের নিচে হলেই ব্লাড দিতে হচ্ছে। ব্লাডের বিশাল এই যে অনুষ্ঠানটা হয়েছে, ব্লাডের যে এটা হচ্ছে খুব ভালো, খুব ভালো। এরম মাঝে মাঝে হলেই খুব ভালো লাগবে।
এটা শুনলাম এখানে নাকি নার্সিংহোম হচ্ছে, কতটুকু সুবিধা হবে এলাকার মানুষ?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে। এই এলাকার মধ্যে দূরে যেতে হয়, ধরুন একটা পেশেন্টের, আমরা তো আরএমপি প্র্যাকটিস করি, তো হঠাৎ করে একটা স্ট্রোক হয়ে গেল একটা পেশেন্টের, সঙ্গে সঙ্গে এখানে যদি সবকিছু ম্যানেজমেন্ট ঠিক হয়ে যায় অবশ্যই ভালো হবে।
সুবিধা হবে।
হ্যাঁ,
আপনার নাম?
সুভাষ ঘোষ, মোচপুরে চেম্বার আমার, মোচপুরি বাড়ি।
অসাধারণ ফিলিংস। প্রথম কথা হচ্ছে আমি প্রায় দশ থেকে বারো বছর পর রক্ত দিলাম। আর গ্রামের মধ্যে এই এত ধরনের একটা সুন্দর আয়ুষ্মান হেলথ কেয়ারের পক্ষ থেকে যে এনারা উদ্যোগ নিয়েছেন, হ্যাঁ, অসাধারণ জিনিস। রক্ত তো মানুষের একটা মানে কি বলবো, রক্ত মানুষের জীবনের জীবনের একটা অপর নাম রক্ত, ঠিক আছে। আমরা দেখেছি অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে রক্তের জন্য অনেক পেশেন্ট অনেক প্রবলেমে পড়ে যায়, হ্যাঁ, এক বোতল দু বোতল রক্তের জন্য। সেই জন্য আজকে আমরা এখানে রক্ত দিলাম। আমি পার্সোনালি বলছি আপনাকে, মানে খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো। আর রক্ত মাঝে মধ্যে দেওয়া দরকার, এটা উপকার।
আর একটা যেটা জিনিস এখানে এসে শুনলাম যে যে রক্তদান শিবির হচ্ছে এই বিল্ডিং এ হবে নার্সিংহোম, কতটুকু সুবিধা হবে এলাকা মানুষের বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে খুবই উপকার হবে। অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার তারকেশ্বর নয় যেতে হয় বা চাপাডাঙ্গা ছুটতে হয়।
শুধু নার্সিংহোম নয়, এটাও শুনলাম যে নার্সিংহোমের মধ্যে একাধিক ফ্যাসিলিটি থাকবে।
হ্যাঁ, একদমই তাই। এখানে যে ফেসিলিটিগুলো থাকবে আমরা জানি, মানে কাছাকাছি হুগলি ডিস্ট্রিক্টে একটা বিরল জায়গা একটা দত্তপুর তৈরি হতে চলেছে। আগামী দিনে অনেক মানুষের উপকার হবে, গ্রামে গঞ্জের মানুষের। এটা আমাদের একটা বড় আনন্দের খবর সত্যি তাই।
আপনার নাম?
আমার নাম শুভময় ঘাটি, পাশের গ্রাম বাসুই থেকে আমি আসছি।